মিস্টার ভলোদিমির zelenskyy এবং মিস্টার ভ্লাদিমির putin এর মধ্যে আপাতত কোনো মিটিংয়ের সম্ভাবনা দেখছেন না তিনি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ল্যাভরভের এই ঘোষণার পর মূলত মিস্টার Donald trump এর যে উদ্যোগ সেটিতে জল ঢেলে দেওয়া হলো কিনা সেটি নিয়ে আলোচনা হতে পারে। তবে এ ব্যাপারে মিস্টার ল্যাভরভের বক্তব্য হলো, মিস্টার ভ্লাদিমির putin এবং মিস্টার ভলোদিমির zelensky র মধ্যে আলোচনার পূর্বে কর্মকর্তা পর্যায়ের আলোচনা হওয়া উচিত, যেন সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া যায়। সরাসরি এই দুই নেতার মধ্যে আলোচনার ক্ষেত্রে রাশিয়ার তেমন কোনো আগ্রহ নেই বললেই চলে। বন্ধুরা, এর কারণ কি? মিস্টার ভ্লাদিমির putin এবং মিস্টার ভলোদিমির zelensky র একটি সরাসরি বৈঠক হলে অনেক সমাধান সূত্র বের হতো বলে মনে করেন মিস্টার Donald trump. কিন্তু তার পূর্বে রাশিয়ার কিছু প্রশ্নের জবাব এবং কিছু বিষয়ের মীমাংসা নিশ্চিত করা জরুরি, এমনই মনে হচ্ছে। এদিকে রাশিয়ার দ্রুজ তেলের পাইপলাইনে হামলা করা হয়েছে। ইউক্রেনের তরফ থেকে এই আত্মঘাতী ড্রোন হামলার পর এই দ্রুজ পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে প্রায় পাঁচ দিনের মতো জ্বালানি তেল সরবরাহ বন্ধ থাকবে। মেরামত কাজের জন্য মূলত এখন ইউরোপীয় ইউনিয়নের দুইটি দেশ স্লোভাকিয়া এবং হাঙ্গেরিতে এই দ্রুজ পাইপলাইনের মাধ্যমে তেল সরবরাহ বন্ধ থাকবে। ফলে এই দুটি দেশের জ্বালানি নিরাপত্তা এই মুহূর্তে হুমকির মুখে পড়েছে। বন্ধুরা, এখন কয়েক সপ্তাহ ধরে যে ট্রেন্ডটি লক্ষ্য করা যাচ্ছে, ইউক্রেনের আত্মঘাতী ড্রোনের মূল লক্ষ্য হয়ে উঠেছে রাশিয়ার জ্বালানি এবং তেল সরবরাহ কেন্দ্রগুলো। মূলত এগুলোকেই তারা টার্গেটে রূপান্তরিত করছে। বন্ধুরা, রাশিয়ার ভয়াবহ আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় এবং রেলের মাধ্যমে জ্বালানি অবকাঠামো ভিত্তিক ওয়াগানগুলো ক্ষতিগ্রস্ত হয় বা ধ্বংস হয়ে যাওয়ায় আপাতত ক্রিমিয়ায় জ্বালানি সংকট দেখা দিয়েছে। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এগুলো মেরামত না হওয়া পর্যন্ত ওখান থেকে জ্বালানি রপ্তানি বিশেষ করে কয়েকদিনের জন্য বন্ধ রাখা হবে। অবকাঠামোগত ক্ষয়ক্ষতি এবং বিভিন্ন অবস্থানে এই আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে আপাতত বড় ধরনের ভুগতে হচ্ছে রাশিয়াকে। আর এ কারণেই তাদের এই তেলের পাইপলাইন অর্থাৎ দ্রুজ তেলের পাইপলাইন থেকে শুরু করে ক্রাইমিয়ার অভ্যন্তরে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে জ্বালানির দাম বেড়ে চলছে। বন্ধুরা, বিভিন্ন অবস্থান থেকে বলা হয়েছে অবকাঠামোগত ক্ষতি এবং জ্বালানি চাহিদা বৃদ্ধির কারণে বর্তমানে এই অবস্থা সৃষ্টি হয়েছে। তবে ইউক্রেন কেন আপাতত রাশিয়ার এই জ্বালানি টার্গেট করেছে সে ব্যাপারে এখন পর্যন্ত স্পষ্ট না হওয়া গেলেও এটা বুঝতে বাকি থাকে না, যুদ্ধের কৌশলগত অবস্থানগুলোতে অবশ্যই জ্বালানি মারাত্মক গুরুত্বপূর্ণ। ইউক্রেনের এই হামলার বিপরীতে রাশিয়া বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মধ্যাঞ্চলে অর্থাৎ ইউক্রেনের সেন্ট্রাল অঞ্চলে, পাল্টোভা অঞ্চলে তাদের যে জ্বালানি কেন্দ্র রয়েছে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সেগুলো ধ্বংস করে দিয়েছে। পাল্টোভার জ্বালানি কেন্দ্রটি এমনভাবে আক্রমণ পরিচালনা করা হয়েছে, মূলত সেখানে ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সেটির ধ্বংস নিশ্চিত করা হয়েছে। এভাবে উভয় দেশ একে অপরের জ্বালানি অবস্থানগুলো বা জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে আপাতত যে হামলা চালিয়ে যাচ্ছে, সেটি বর্তমান সময়ের মধ্যে জ্বালানি অবকাঠামো ভিত্তিক আক্রমণগুলোর মধ্যে অন্যতম। এদিকে মিস্টার Donald trump বলেছেন, তিনি এখনও পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin এর সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির zelensky র মিটিংয়ের ব্যাপারে আশাবাদী এবং এক্ষেত্রে স্থান এবং জায়গা বা সময় নির্ধারণের ব্যাপারটি অবশ্যই গুরুত্বপূর্ণ। মিস্টার ভলোদিমির zelensky র তরফ থেকে আহ্বান জানানো হয়েছে মিস্টার ভ্লাদিমির putin এর প্রতি অবশ্যই যেন দ্রুততম সময়ের মধ্যে আলোচনার স্থান এবং সময় নির্ধারণ করা হয়। এক্ষেত্রে ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির zelensky র তরফ থেকে অভিযোগ করা হয়েছে, এই মিটিংটি ভণ্ডুল করার জন্য রাশিয়ার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তবে তিনি বলেন, যদি যুদ্ধবন্ধের কোনো সদিচ্ছা না থাকে এবং উভয় নেতার মতো এই বৈঠকটির ক্ষেত্রে রাশিয়ার কোনো আগ্রহ না থাকে, মিস্টার Donald trump যদি এক্ষেত্রে ব্যর্থ হন, তাহলে অবশ্যই মিত্রদের রাশিয়ার উপরে আবার নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। অর্থাৎ যুদ্ধবন্ধের ক্ষেত্রে আলোচনা না চাইলে অবশ্যই রাশিয়ার উপরে নিষেধাজ্ঞার কথা বলেছেন মিস্টার ভলোদিমির zelenskyy. এদিকে যখনই মিস্টার ভলোদিমির zelensky র সাথে মিটিংয়ের ব্যাপারে উত্থাপন করা হয়েছে, তখন থেকেই রাশিয়া মূলত এক প্রকার টালবাহানা করছে এবং এই আলোচনার ক্ষেত্রে তারা তেমন কোনো আগ্রহই দেখাচ্ছে না। বিভিন্ন গণমাধ্যমের সংবাদ সূত্রে জানা গেছে যে mister Vladimir Putin mister Donald ট্রাম্পের এই শান্তি উদ্যোগকে তেমন একটা পাত্তাই দিচ্ছেন না, আর এ কারণে আমেরিকার তরফ থেকে প্রচণ্ড রকমের ক্ষোভ রয়েছে। বন্ধুরা, মিস্টার Donald trump যদি সর্বোচ্চ পর্যায়ে গিয়ে এই মিটিংটি করতে না পারেন, তাহলে তার পিছনে সব কিছু ভণ্ডুল হয়ে যাবে এবং এক্ষেত্রে বিভিন্ন মারফত জানা গেছে যে রাশিয়ার মূল টার্গেট হলো সম্পূর্ণ ইউক্রেনকে করায়ত্ত করা, আর তার জন্য যে ধরনের সামরিক প্রস্তুতি প্রয়োজন, মোটামুটি সব ধরনের সামরিক প্রস্তুতি এই মুহূর্তে ভ্লাদিমির putin এর বাহিনী রয়েছে। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি, বিভিন্ন আমেরিকার মিত্ররা এখানে পরামর্শ দিয়েছেন যে মিস্টার ভ্লাদিমির putin কে ইউক্রেন দখল থেকে ঠেকাতে হলে বা তাকে পরাজিত করতে হলে মূলত তার উপরে অর্থনৈতিক এবং জ্বালানি নিষেধাজ্ঞা, বিশেষ করে কোথাও যেন সে জ্বালানি রপ্তানি করতে না পারে এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার পাশাপাশি আরও বড় ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলেই এখানে ইউক্রেনের জয় দেখতে পাওয়া যাবে। তা না হলে যদি এইভাবে আলোচনার নামে সময় ক্ষেপণ চলে এবং রাশিয়া তার জ্বালানি রপ্তানির মাধ্যমে আরও বেশি পরিমাণের অর্থ কামায় এবং সেই অর্থ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে ইউক্রেনকে এই মুহূর্তে ঠেকানো এক প্রকার সম্ভব হবে বলে মনে হয় না। বন্ধুরা, বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যে ধরনের হামলা চালাচ্ছে রাশিয়া, সেখানে ইউক্রেন কতদিন পর্যন্ত টিকে থাকতে পারবে সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই সকল আলোচনার গড়িমসি এবং যুদ্ধ বন্ধের ব্যাপারে মিস্টার ভ্লাদিমির putin এর অনীহাই প্রমাণ করে তিনি পুরো ইউক্রেনের উপর দখলদারিত্ব কায়েম করতে চান। এদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউজে ইউরোপীয় নেতাদের সাথে মিস্টার ভলোদিমির zelensky র যে ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল, সেখানে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তার যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি প্রত্যাখ্যান করেছে এক প্রকারের রাশিয়া।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ল্যাভরভ বলেছেন, রাশিয়াকে ছাড়া ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা কোনো কাজ করবে না। বন্ধুরা, তাদের এই সিদ্ধান্তের ক্ষেত্রে এক প্রকার বিরোধিতাই বলা চলে। অর্থাৎ যুদ্ধবিরতি স্বাক্ষরিত হওয়ার পর ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে যে ধরনের আলোচনার প্রস্তাব বা যে ধরনের মেকানিজমের প্রস্তাব করা হয়েছে, সেক্ষেত্রে বিরোধিতা এসেছে রাশিয়ার তরফ থেকে। মিস্টার ল্যাভরভ বলেন, রাশিয়ার অন্তর্ভুক্তিকরণ ছাড়া ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার কোনো সিস্টেমই এখানে কাজ করবে বলে তারা মনে করে না। অর্থাৎ মিস্টার ভ্লাদিমির putin এর যে পরিকল্পনা সেটি হচ্ছে যুদ্ধ বন্ধের ক্ষেত্রে যে পূর্ববর্তী শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো বাস্তবায়নের পর যুদ্ধ বন্ধের ক্ষেত্রে যে ধরনের আভাস বা যে ধরনের চুক্তি হবে তার পরবর্তীতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতকরণের ক্ষেত্রে সেখানে রাশিয়ারও অন্তর্ভুক্তিমূলক নিশ্চয়তা থাকতে হবে। তা না হলে ইউক্রেনকে এমনভাবে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা হবে, দেখা গেল রাশিয়া নিরাপত্তাই বিঘ্নিত হলো। বন্ধুরা, পুরো ব্যাপারটি আসলে নির্ভর করছে পরবর্তী আলোচনার উপরে। আর এক্ষেত্রে জ্বালানি অবস্থান লক্ষ্য করে মিস্টার ইউক্রেনীয় বাহিনী যে হামলা চালিয়ে যাচ্ছে সেটি আপাতত খুব ভালোই সার্থকতা দেখা যাচ্ছে। এক্ষেত্রে ক্রাইমিয়া এবং অন্য যে সকল অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে স্লোভাকিয়া এবং হাঙ্গেরিতে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, ইউরোপীয় কমিশনের প্রধানকে এ ব্যাপারে নিশ্চয়তা বা ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের যে দুটি দেশ যারা পাইপলাইনের মাধ্যমে রাশিয়া থেকে জ্বালানি নেয় সেই দুটি দেশ স্লোভাকিয়া এবং হাঙ্গেরি। ওদিকে জার্মানির তরফ থেকে জানানো হয়েছে যে উজবেকিস্তান থেকে তাদের দেশে তেল সরবরাহ এখনও পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই চলছে এবং স্বাভাবিকভাবেই চলছে। এখন দেখা যাক মিস্টার ভ্লাদিমির putin কতদিনের মধ্যে এ ব্যাপারে সবুজ সংকেত প্রদান করেন। মূলত দেশের জ্বালানি সরবরাহ অব্যাহত রাখতে হলে ভ্লাদিমির putin এবং ভলোদিমির zelenskyy র আলোচনা ছাড়া আপাতত গত্যন্তর নাই, এমনই মনে করেন মিস্টার Donald trump. ধন্যবাদ সকলকে।